ওমন রমজানের ওই রোজার শেষ, আপনি টিভিতে এইটা দেখা আপনার চাঁদ দেখা সারা। আপনি চাঁদ দেখার দায়িত্ব দিয়েছেন চাঁদ কমিটিকে আর টিভিওয়ালাকে আর রেডিওওয়ালাকে না। ঈদের দিনের আগের রাত্রের চাঁদ ওঠা থেকে ঈদগাহে যাওয়া পর্যন্ত ৮টা সুন্নত আমল।
চাঁদ ওঠা থেকে যাওয়া পর্যন্ত ৮টা সুন্নত আমল।
কেউ যদি এই ৮টা সুন্নত আমল প্র্যাকটিস করে যায়, এর থেকে সোজা আর কিচ্ছু নাই।
কেউ যদি এই ৮টা সুন্নত আমল প্র্যাকটিস করে যায়, এর থেকে সোজা আর কিচ্ছু নাই।
শুধু জেনে নিয়ে প্র্যাকটিস করে যদি যায়, তাহলে তার ঈদগাহে যাওয়াটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হবে।
শুধু জেনে নিয়ে প্র্যাকটিস করে যদি যায়, তাহলে তার ঈদগাহে যাওয়াটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হবে।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আমরা কি আমল করতে চাই ইনশাআল্লাহ?
আমরা কি আমল করতে চাই ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
১ নম্বর আমল, চাঁদ উঠলেই চাঁদ দেখার দোয়াটা পড়তে হবে।
১ নম্বর আমল, চাঁদ উঠলেই চাঁদ দেখার দোয়াটা পড়তে হবে।
চাঁদটা দেখতে যাওয়ার তামান্না আপনার মনের মধ্যে থাকতে হবে।
চাঁদটা দেখতে যাওয়ার তামান্না আপনার মনের মধ্যে।
ওমন রমজানের ওই রোজার শেষ, আপনি টিভিতে এইটা দেখা আপনার চাঁদ দেখা সারা।
অমন রমজানের ওই রোজার শেষ, আপনি চাঁদ দেখা সারা, চাঁদ চাঁদ কমিটিকে টিভিওয়ালাকে রেডি।
আপনি চাঁদ দেখার দায়িত্ব দিয়েছেন চাঁদ কমিটিকে আর টিভিওয়ালাকে আর রেডিওওয়ালাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিস ছিল চাঁদ দেখতে যাওয়া, চাঁদ দেখার পর একটা দোয়া পড়া, আল্লাহুম্মা হিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিস ছিল চাঁদ দেখতে যাওয়া, চাঁদ দেখার পর একটা দোয়া পড়া, আল্লাহুম্মা ইল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ।
আপনি আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ এই চাঁদে আমাকে নিরাপত্তা দাও, বরকত দাও।
আপনি আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ এই চাঁদে আমাকে নিরাপত্তা দাও, বরকত দাও।
আর চাঁদকে বলেছেন তোমার রব আল্লাহ, আমার রব আল্লাহ।
আর চাঁদকে বলেছেন তোমার রব আল্লাহ, আমার রব আল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তাহলে চাঁদ দেখতে যাওয়া, এটা ১ নম্বর সুন্নত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখতে যাওয়া, এটা এক জানি রে ভাই, চাঁদের চলে আসবে, ও আমার নবী যেহেতু চাঁদ দেখতে চাইছেন, ছাদের উপর উঠছে, একটু মাঠে গেছে, নবীর অনুসরণ করার জন্য একটু আকাশের দিকে পশ্চিম দিকে তাকাইছে, এটা একটা সুন্নতের ইত্তেবা হবে।
আমি জানি রে ভাই চাঁদের ঘোষণা চলে আসবে, তাও আমার নবী যেহেতু চাঁদ দেখতে চাইছেন, একটু ছাদের উপরে উঠছে, একটু মাঠে গেছে, নবীর অনুসরণ করার জন্য একটু আকাশের দিকে পশ্চিম দিকে তাকাইছে, এটা একটা সুন্নতের ইত্তেবা হবে। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এটা ১ নম্বর।
এটা এক দুই নম্বরে তাকবীর বলা, ছেলেরা জোরে জোরে পড়বে, মেয়েরা আস্তে আস্তে পড়বে।
২ নম্বরে তাকবীর বলা, ছেলেরা জোরে জোরে পড়বে, মেয়েরা আস্তে আস্তে পড়বে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে জোরে পড়তে পড়তে ঈদগাহের দিকে রওনা দিতেন।
জোরে জোরে পড়তে পড়তে ঈদগাহের দিকে রওনা দিতেন।
আমরা অনেক সময় লজ্জা লাগে যে এত জোরে পড়বো, লোকজন কি বলে, এখন সব লোক স্মার্ট হইছে, আধুনিক হইছে।
আমরা অনেক সময় লজ্জা লাগে, এত জোরে পড়বো, এখন সব স্মার্ট হয়েছে, আধুনিক হয়েছে, আল্লাহর নাম জোরে করে বলতে অনেকের লজ্জা লাগে।
হ্যাঁ, আল্লাহর নাম জোরে করে বলতেও অনেকের লজ্জা লাগে। যেই জায়গায় লজ্জা করতে হবে সেই জায়গায় লজ্জা করতে হবে, যেই জায়গায় নবী শিখিয়েছেন সেই জায়গায় আপনাকে জোরে বলতে হবে।
যেই জায়গায় লজ্জা করতে হবে সেই জায়গায় লজ্জা করতে হবে, যে জায়গায় নবী শিখিয়েছেন সেই জায়গায় আপনাকে জোরে বলতে হবে।
তাহলে ২ নম্বর তাকবীর বলা।
তাহলে 2 নম্বর তাকবীর বলা।
৩ নম্বর জাকাতুল ফিতর ঈদের মাঠে যাওয়ার আগে আদায় করে দেওয়া।
3 নম্বর যাকাতুল ফিতর ঈদের মাঠে যাওয়ার আগে আদায় করে দেওয়া।
নবীজি বলছেন তুমি যদি সাদাকাতুল ফিতর জাকাতুল ফিতর ঈদের মাঠের আগে আদায় না করো, আদায় হবে পরেরটা নর্মাল দান, আর আগে করলে হবে জাকাতুল ফিতর।
নবীজি বলছেন আগে আদায় না করো, আদায় হবে পরেরটা নরমাল দান, আর আগে করলে হবে যাকাতুল ফিতর।
তাহলে নিজের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আমরা সাদাকায়ে ফেতেরা আমরা আদায় করে দিব আগে।
তাহলে নিজের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আমরা সাদাকায়ে ফিতর ফিতরা আমরা আদায় করে দিব আগে।
এটা ৩ নম্বর আমল।
এটা 3 নম্বর আমল।
৪ নম্বর সুন্দর পোশাক পরা, সুগন্ধি লাগানো, সুন্দর করে নিজের সাধ্যের মধ্যে একটা পোশাক পরে যাওয়া।
4 নম্বর সুন্দর পোশাক সুগন্ধি লাগানো, সুন্দর করে নিজের সাধ্যের মধ্যে একটা পোশাক পরে যাওয়া।
সুন্দর পোশাক মানে নতুন পোশাক না, সুন্দর পোশাক মানে লাখ লাখ টাকা দামের পোশাক না, পরিচ্ছন্ন পরিপাটি আপনার আয়ত্তে থাকে একটা ভালো পোশাক, সুগন্ধি ব্যবহার করে এইটা ব্যবহার করা সুন্নাত, যাতে আপনি জাহের করতে পারেন আমার যতটুকুই আছে ততটুকু দিয়ে আমি এই ঈদ, এই ফেস্টিভ্যাল, এইটাকে আমি অ্যাপ্রিসিয়েট করতেছি।
সুন্দর পোশাক মানে নতুন পোশাক না, সুন্দর পোশাক মানে লাখ লাখ টাকা দামের পোশাক না, পরিচ্ছন্ন পরিপাটি আপনার আয়ত্তে পোশাক সুগন্ধি ব্যবহার করে এইটা ব্যবহার করা সুন্নাত, যাতে আপনি জাহের করতে পারেন আমার যতটুকুই আছে ততটুকু দিয়ে আমি ঈদ, এই ফেস্টিভ্যাল এইটাকে আমি অ্যাপ্রিসিয়েট করতেছি।
এইটা হচ্ছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এইটা হচ্ছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়।
৫ নম্বর, রোজার ঈদে এই যে ঈদ আসতেছে, মাঠে যাওয়ার আগে 3টা 5টা অথবা 7টা খেজুর খেয়ে যাওয়া, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
5 রোজার ঈদে এই যে ঈদ আসতেছে, মাঠে যাওয়ার আগে 3টা 5টা 7টা খেজুর খেয়ে যাওয়া, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
আমরা তো মিষ্টান্ন খাই, আমরা পায়েস খাই, সিমাই খাই, কিন্তু একটু খেজুর খাচ্ছি কেন?
আমরা তো মিষ্টান্ন খাই, আমরা পায়েস খাই, সিমাই খাই, কিন্তু একটু খেজুর খাচ্ছি কেন?
আমার নবী খেয়ে গেছেন, এই জন্য 3টা খেজুর, 5টা খেজুর অথবা খেজুর খেয়ে যাওয়া, এইটা হচ্ছে আমার জন্য একটা সুন্নাত।
আমার নবী খেয়ে গেছেন। এই জন্য 3টা খেজুর, 5টা খেজুর অথবা খেজুর খেয়ে যাওয়া, এইটা হচ্ছে আমার জন্য একটা সুন্নাহ।
6 নম্বর, ঈদের সালাতে আগে যাওয়া এবং সুযোগ পেলে মহিলাদেরকেও ঈদগাহে নিয়ে যাওয়া।
6 নম্বর, ঈদের সালাতে আগে যাওয়া এবং সুযোগ পেলে মহিলাদেরকেও ঈদগাহে নিয়ে যাওয়া।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত আছে, নবীজি বলছেন যেই মেয়েরা পিরিয়ড হয়ে গেছে তারাও যেন ঈদগাহে আসে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আছে, যেই মেয়েরা পিরিয়ড হয়ে গেছে তারাও যেন ঈদগাহে আসে, কি করবে এসে?
কি করবে এসে? সালাত আদায় করবে না, কিন্তু দোয়ায় যেন শরিক হয়, তারা যেন খুতবা শোনে।
সালাত আদায় করবে না, দোয়ায় যেন শরীক হয়, তারা যেন খুতবা শোনে।
সুতরাং ঈদগাহে আগে আগে যাওয়া এবং সুযোগ পেলে মহিলাদের জন্য জামাতের ব্যবস্থা করা।
সুতরাং ঈদগাহে আগে আগে যাওয়া এবং সুযোগ পেলে মহিলাদের জন্য জামাতের ব্যবস্থা করা।
7 নম্বরে রাস্তা পরিবর্তন করে যাওয়া, তাগাইয়ুরুত তরিক বলা হয়।
7 নম্বরে রাস্তা পরিবর্তন করে যাওয়া, তরিক বলা হয়।
যেই রাস্তায় গিয়েছেন তার উল্টা রাস্তায় আসা, যেই রাস্তায় এসেছেন তার উল্টা রাস্তায় যাওয়ার হেকমত কি ভাই?
যেই রাস্তায় গিয়েছেন তার উল্টা রাস্তায় আসা, যেই রাস্তায় এসেছেন তার উল্টা রাস্তায় যাওয়া। হেকমত কি ভাই?
বেশি মানুষের সাথে দেখা হওয়া, সকল মানুষের সাথে কমিউনিকেট করে যাওয়া, কেবল নিজের মতো গেলাম আর নিজের মতো আসলাম না।
বেশি মানুষের সাথে দেখা হওয়া, কমিউনিকেট করে যাওয়া, কেবল নিজের মতো গেলাম আর নিজের মতো আসলাম না।
ঈদগাহ পর্যন্ত আধা কিলোমিটার গাড়ি নিয়ে যাওয়ার দরকার নাই, হাঁটতে হাঁটতে তকবির বলতে বলতে বাচ্চা কাচ্চাকে নিয়ে আনন্দ করতে করতে এক রাস্তায় যান, আরেক রাস্তায় ঘুরে আসেন।
আধা কিলোমিটার গাড়ি নিয়ে যাওয়ার দরকার নাই, হাঁটতে হাঁটতে তকবীর বলতে বলতে বাচ্চা কাচ্চাকে নিয়ে আনন্দ করতে করতে এক রাস্তায় যান, আরেক রাস্তায় ঘুরে আসেন।
এটা তো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি।
এটা তো আমাদের জন্য
সর্বশেষ 8 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী কর্তৃক শিখানো বাক্যে ঈদের শুভেচ্ছা বিনিময় করা।
সর্বশেষ 8 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী কর্তৃক শিখানো বাক্যে শুভেচ্ছা বিনিময় করা।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, কুটিলতা মুক্ত করে আল্লাহ তোমারটাও কবুল করুক, আমাদেরটাও কবুল করুক।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, কুটিলতা মুক্ত করে আল্লাহ তোমারটাও কবুল করুক, আমাদেরটাও কবুল করুক।
আপনি বলবেন ঈদুকুম মুবারক, ঈদ মুবারক, সবগুলি বলাই জায়েজ।
আপনি বলবেন ঈদুকুম মুবারক, ঈদ মুবারক, সবগুলি বলাই জায়েজ।
তবে নবীজির সুন্নাহ হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এইটা বলা।
তবে নবীজির সুন্নাহ হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না, এইটা বলা।
এই 8টা আমল করে যদি আমরা যেতে পারি তাহলে আমাদের ঈদ এবং ঈদের মাঠে যাওয়া আসাটা আল্লাহর নবী এবং সাহাবীদের মতো হবে ইনশাআল্লাহ।
এই 8টা আমল করে যদি আমরা যেতে পারি তাহলে আমাদের ঈদ ঈদের মাঠে যাওয়া আসাটা আল্লাহর নবী সাহাবীদের ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
তাহলে ঈদের শুভেচ্ছা জানানো, তারপরে রাস্তা পরিবর্তন করে যাওয়া, ঈদের সালাতে আগে ভাগে যাওয়া, রোজার ঈদে যাওয়ার আগে খেজুর খেয়ে যাওয়া, সুন্দর পোশাক পরা, সাদাকাতুল ফিতর আগে আগে আদায় করে দেওয়া, তাকবীর বলতে বলতে যাওয়া, চাঁদ দেখা মাত্রই চাঁদের দোয়া পড়া, এই আমলগুলি ঈদগাহে যাওয়ার জন্য আমল আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ।
তাহলে ঈদের শুভেচ্ছা জানানো, তারপরে রাস্তা পরিবর্তন করে যাওয়া, ঈদের আগে ভাগে যাওয়া, রোজার ঈদে যাওয়ার আগে খেয়ে যাওয়া, সুন্দর পোশাক পরা, আগে আগে আদায় করে দেওয়া, তাকবীর বলতে বলতে যাওয়া, চাঁদ দেখা মাত্রই চাঁদের দোয়া পড়া, এই আমলগুলি ঈদগাহে যাওয়ার আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে এই সময়গুলির ইবাদতের মধ্যে মশগুল থাকার মতো তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে এই সময়গুলির ইবাদতের মধ্যে মশগুল থাকার মতো বলেন আল্লাহুম্মা আমিন।
বলেন আল্লাহুম্মা আমিন। যেই না আমাদের
যেই না আমাদের
ঈদ চলে গেল, শাওয়াল মাসের সবচেয়ে বেস্ট আমল যেটা, সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদানান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর।
ঈদ চলে গেল, শাওয়াল মাসের সবচেয়ে বেস্ট আমল যেটা, সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর।
কেউ যদি রমাদানের পরে 6টা রোজা শাওয়াল মাসে করে, সে যেন পুরা বছরটাই রোজা রাখলো।
কেউ যদি রমাদানের পরে 6টা রোজা শাওয়াল মাসে করে, সে যেন পুরা বছরটাই রোজা রাখে।
6টা সিয়াম। এই জন্য প্রিয় ভাইয়েরা, শাওয়ালের 6টা রোজা ধারাবাহিক রাখতে পারেন, ভেঙে ভেঙে রাখতে পারেন, কিন্তু এই 6টা সিয়ামের বিশাল গুরুত্ব, বিশাল দাম, আমরা যেন এটা মিস না করি।
6টা সিয়াম। এই জন্য প্রিয় ভাইয়েরা, শাওয়ালের 6টা রোজা ধারাবাহিক রাখতে পারেন, ভেঙে ভেঙে রাখতে পারেন, কিন্তু এই 6টা সিয়ামের বিশাল বিশাল দাম, আমরা যেন এটা মিস না করি।
অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে হুজুর, মেয়েদের তো রমজান মাসে অনেক সিয়াম ভাঙতে হয়, ওইটা আগে করবে নাকি শাওয়ালের রোজা আগে করবে?
অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে হুজুর, মেয়েদের তো রমজান মাসে অনেক সিয়াম ভাঙতে হয়, ওইটা আগে করবে নাকি শাওয়ালের রোজা আগে করবে?
এখানে দুটা দিক আছে।
এখানে দুটা দিক আছে।
একটা দিক হচ্ছে শাওয়াল মাসের যে সিয়াম অন্য মাসে আদায় করলে এইটা কখনো আদায়ের হক হবে না।
একটা দিক হচ্ছে শাওয়াল মাসের যে সিয়াম অন্য মাসে আদায় করলে এইটা কখনো আদায়ের হক হবে না।
সেই হিসাবে মেয়েরা যদি চান, তাদের ফুরসাত আছে যে তারা ফরজ রোজাটা পরে আদায় করবেন, শাওয়ালের রোজাটা আদায় করে নেবেন, কেননা অন্য মাসে শাওয়ালের রোজা হয় না।
সেই হিসাবে মেয়েরা যদি চান, তাদের ফুরসাত আছে যে তারা ফরজ রোজাটা পরে আদায় করবেন, শাওয়ালের রোজাটা আদায় করে নেবেন, কেননা অন্য মাসে শাওয়ালের রোজা হয় না।
আর দ্বিতীয় এক দলের মতামত, পৃথিবীর সকল নফল রোজা দিয়াও একটা ফরজের সমান হবে না।
আর দ্বিতীয় এক দলের মতামত, পৃথিবীর সকল নফল রোজা দিয়াও একটা ফরজের সমান হবে না।
তাহলে কারো কাঁধের উপরে যদি ফরজ থাকে তাহলে তার দায়িত্ব হচ্ছে ফরজগুলা আগে আদায় করে দেওয়া।
তাহলে কারো কাঁধের উপর যদি ফরজ থাকে তাহলে তার দায়িত্ব হচ্ছে ফরজগুলা আগে আদায় করে দেওয়া।
সেই হিসাবে ফরজ আদায় করে দেওয়ার পরে তারপরে নফল করবেন।
সেই হিসাবে আদায় করে দেওয়ার পরে তারপরে নফল করবেন।
তবে এইটা কোনো বিভেদপূর্ণ বিষয় নয়, এটা যৌক্তিক বিষয়।
তবে এটা কোনো বিভেদপূর্ণ বিষয় নয়, এটা যৌক্তিক বিষয়।
কোনো মহিলা চাইলে শাওয়ালের সিয়ামগুলো আগে আদায় করতে পারেন, এরপরে তিনি মাসে মাসে ইচ্ছা মতো তিনি রমাদানের এই সিয়ামগুলো আদায় করতে পারতেন।
মহিলা চাইলে শাওয়ালের সিয়ামগুলো আগে আদায় করতে পারেন, এরপরে তিনি মাসে মাসে ইচ্ছা মতো তিনি রমাদানের এই সিয়ামগুলো আদায় করতে পারতেন।
মহিলা সাহাবীদের দ্বারা প্রমাণিত আছে এরকম যে অনেকেই রমাদানের আগের মাসে বিগত রমাদানের যে ফরজ রোজা সেই রোজা আদায় করেছেন, এরকমও আছে।
মহিলা সাহাবীদের দ্বারা প্রমাণিত আছে এরকম যে অনেকেই রমাদানের আগের মাসে বিগত রমাদানের যে ফরজ রোজা সেই রোজা আদায় করেছেন, এরকমও আছে।
সেই হিসাবে আমরা চাইলে ফরজ আগে আদায় করব, এরপর আমরা নফল করব, অথবা শাওয়ালের সিয়াম আদায় করার পরে আমরা আদায় করব আমাদের ফরজ সিয়াম।
সেই হিসাবে আমরা চাইলে ফরজ আগে আদায় করব, এরপর আমরা নফল করব, অথবা শাওয়ালের সিয়াম আদায় করার পরে আমরা আদায় করব আমাদের ফরজ সিয়াম।
কিন্তু কথা হচ্ছে এই 6টা রোজা মিস করা যাবে।
কথা হচ্ছে এই 6টা রোজা করা যাবে।
অনেকে হিসাব বের করেন না আমরা, যে যদি একটা রোজা রাখি 10টা, তাহলে 10টা হলে 30 দিন বা 29 দিনে আমাদের 300 দিন, আর এই দিকে যে বাকি 6টা দিয়ে 60, টোটালটা আমাদের বছরকে কাভার করে।
অনেকে হিসাব বের করেন না আমরা, যে যদি একটা রোজা রাখি 10টা, তাহলে 10টা হলে 30 দিন বা 29 দিনে আমাদের 300 দিন, আর এই দিকে যে বাকি 6টা দিয়ে 60, টোটালটা আমাদের বছরকে কাভার করে।
সেই হিসাবে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিয়াম।
সেই হিসাবে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিয়াম।
আমরা রমাদানের পরে পরেই আমরা চেষ্টা করব যে আমরা যেন এই সিয়ামটা আদায় করতে পারি।
আমরা রমাদানের পরে পরেই আমরা চেষ্টা করব যে আমরা যেন এই সিয়ামটা আদায় করতে পারি।
আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যে পবিত্র একটি সময় আমরা অতিক্রম করছি, আমরা এই জায়গাতে আল্লাহর দয়ায় কোরআনুল কারীম শুনলাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যে পবিত্র সময় আমরা অতিক্রম করছি, আমরা এই জায়গাতে আল্লাহর দয়ায় কোরআনুল কারীম শুনলাম, আমাদের দুজন হাফেজ সাহেব আপনাদেরকে মুগ্ধকর তেলাওয়াতে বা শুনিয়েছেন।
আমাদের দুইজন হাফেজ সাহেব আপনাদেরকে মুগ্ধকর তেলাওয়াতে বা শুনিয়েছেন, আলহামদুলিল্লাহ, ঠিক না ভাই?